আমরা রেডি হয়ে বেরিয়েছি, যাচ্ছি সরসুনা, আমার বাপের বাড়ি। বিজয়া দশমীর করতে যাওয়া হয়নি। ওরে আমার চশমা নিয়ে নি, দাঁড়া দে চাবি দে। চশমাটা আমি পরতেই ভুলে গেছিলাম, আমি সব সময় তাই করি।
ঘর থেকে বেরোতে বেশ খানিকটা লেট হয়ে গেল, এখন 12টা মতন বাজে, 12টা বাজতে 10 মতন। আর সুবীর অফিস গেল, তারপরে ধরো আমরা সবাই স্নান করে রেডি হলাম, মানি স্নান করলো, আর মানিকে নিয়ে বেরোতে গেলে একটু লেটই হয়ে যায়। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বেহালা, আমার বাপের বাড়ি বেহালা। তোমরা অনেকেই জানো, আবার যারা আমার নতুন ভিউয়ার্স হয়তো জানো না, তো চলো আজকে তো দেখতেই পাবে। আর অনেকটা দেরি হয়ে গেল, যাই হোক, কিন্তু রাস্তাঘাটে একটা পুজো পুজো ভাব কলকাতায়। এই সেই যে দুর্গাপুজো থেকে শুরু হয়, মানে বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়ে যায়, তারপরেই একটা পুজো পুজো ভাইবস কিন্তু চলতেই থাকে। দেখো কত কালী ঠাকুর বিক্রি হচ্ছে, এখন কালী পুজোর একটা বেশ আমেজ চলছে, কালী পুজোর প্যান্ডেল, কালী পুজোর মানে লাইটিং চলছে। আর এই বেহালা বাজার, ছোট্টবেলা থেকে এই বেহালা বাজারের সাথে আমার এত আমার সব কিছু ইমোশন জড়িয়ে আছে না, যে কি বলবো। এই ধনতেরাস পুজো আমার মানিও করতো ছোটোবেলা থেকে, আর এখানে থেকেই লক্ষ্মী গণেশ কেনা, ঠাকুরের জিনিসপত্র কেনা, বেহালার ওপর দিয়ে গেলেই না খুব মন খারাপ করে, খুব মন কেমন করে, ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে। আমার বাপির কথা মনে পড়ে, বাপির হাত ধরে ধরে কত বাজারে আসতাম। এই সব দিনগুলো যে চলে যায় না, সেগুলো মানুষের জীবনে মানে একটা স্মৃতিতে তো থেকেই যায় বলো। ছোটোবেলার দিন কি আর ভোলা যায়? তোমাদের কি মত? আচ্ছা, আজকে একটা অন্যরকম প্রশ্ন রাখছি তোমাদের কাছে। তোমরা অনেকেই আমাকে কোথা থেকে দেখছো বলেছো। আচ্ছা, আজকের ভিডিওতে তুমি কমেন্টস করে তোমরা জানিও তো তোমাদের কার কার বাপের বাড়ি কোথায়, আর বেহালায় কারোর বাপের বাড়ি কিনা।
পাপ্পি দাও।
তো দেখো আমি মানে এসে থেকে এত গল্প করছি, এত গল্প করছি না, ভিডিও অন করতেই ভুলে গেছি। আসলে অনেক দিন পরে এলাম। এই আমার ভাইয়ের বউ ওর ঘরে নিয়ে এসছে। এখন আমি দেখো না গল্প করছি ফোনে, এটা দেখানো ওটা দেখানো, অনেক দিন পরে দেখা হয়েছে। আর আমার ভাইয়ের বউটাও না, মেয়েটা বড় ভালো, খুব ভালো মিশুকে, খুব মানে মনটা খুব ভালো মেয়েটার। আর ওর মেয়ে আমার মেয়ে তো এক বয়সী, একদম এক বয়সী, আর দুজনে ভীষণ বন্ধু। তো দেখো আমরা একটু গল্প করছি দুপুরবেলা, তার জিম্মা ছবিটা তুলেছে, ভিডিওটা তুলেছে যে তুমি আর মামাই গল্প করছিলে, আমি ভিডিও করেছি। ওরা দুজন এখানে বসে বসে কি উনো কার্ড খেলছে, আর আমরা দুজন এইসব করছি। এই দেখ এখানকার ফটো ওখানকার ফটো, দুজনে বলা বলি করছি, গল্প করছি, মনের কথা। খাওয়া হয়ে গেছে আমাদের, লাঞ্চ খাওয়া বাই the way. আর সেই লাঞ্চের ভিডিও আমি আর ওঠাতে পারিনি। তো লাঞ্চে আজকে অনেক কিছুই ছিল, বড় মা রান্না করেছিল, মোচার ঘন্ট এই সমস্ত রান্না করেছিল, চিকেন, অনেক কিছুই ছিল।
স্ট্রেস নিয়েও কিনে দিলাম। হ্যাঁ না না আমার চুলে কিচ্ছু।
আমি শুরু করার আগে তুমি বলে নিয়ে এসো।
বলে নিয়েছি, আমরা এখন মেহেন্দি পড়তে বসেছি।
এবার বল।
ও মেহেন্দি আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট। আমি ওই জন্য ওয়েট করেছিলাম কবে এখানে আসবো, ওর থেকে মেহেন্দিটা পরবো। আমি তো পেন দিয়ে আগে কতটা এঁকেছিলাম। ব্যাস চল এবার তুই।
আমি ওর কাছ থেকে পদ্মই ডিজাইন করতে চেয়েছিলাম, আর ও না খুব ভালো কনে সাজায়, খুব ভালো মেকআপ করে, মানে অনেক বড় অনেক জায়গায় মানে করতেও যায়, কনে সাজাতে যায়।
তো চলো এক্ষুনি বাড়ি ফিরলাম ওখান থেকে। ওখানে সারাদিন খুব মজা করে কাটলো। আর এসেই আগে জিম্মাকে পড়তে দিয়ে এলাম, আর দিয়ে আমি এই ঘরে ঢুকে তোমাদের সাথে কথা বলছি। ওইখানে দেখো ওই আমার ভাইয়ের বউ পরিয়ে দিল মেহেন্দি, বললো দিদিভাই এসো পরিয়ে দিই। তা আজকে দু হাতেই পরিয়ে দিয়েছে। আমি বলেছিলাম লোটাস ডিজাইনটাই করব, তো সেটাই করে দিয়েছে। আর এখন কালারটা বোঝা যাচ্ছে না, বাট কালকে বোঝা যাবে। তো মানিকে তো ওখানটায় রেখে এলাম, মানি আর ওই পাখি দুটোকেও রেখে এলাম আমার বাপের বাড়িতে দিয়ে, সেই আর কি। তো চলো মানি নেই, আমরা যেহেতু বেড়াতে যাব। মানি ওখানে থাকলো, কটা দিন থাকবে ওখানে, আর আমি চলে এলাম। চলো, আর আমাদের এখানে কালী পুজোর একেবারে জমজমাট শুরু হয়ে গেছে জানো, লাইট লাগানো হয়ে গেছে, এই দেখো।
তো বাড়ি ফিরে ফুলকপি আলুর তরকারি করছি, কপি আলু দিয়ে এমনি তরকারি, আর রুটি সুবীর কিনে নিয়ে আসবে বলল, সেই জন্য একদম সিম্পল ওয়েতে করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর জামাটাও ছাড়তে পারিনি এখনও, জিম্মাকে আবার পরতে দিতে দিয়ে এসছি তো আবার তো আনতে যেতে হবে। আর এই জামাটার, এই কুর্তিটার তোমরা অনেকে লিঙ্ক চেয়েছো। অ্যাকচুয়ালি এই কুর্তিটা আমি অনলাইন কিনিনি গো, এটা অফলাইনে কিনেছি, এটা প্যান্টালুন্স থেকে কিনেছি। প্যান্টালুন্সে খুবই আমার মনে হয় পাওয়া যাবে এখনও, আমি পুজোর আগে কিনেছিলাম, পুজোর অনেকটাই আগে, বাট আমার মনে হয় এখনও পাওয়া যাবে। এগুলো বেশি দামও নয়, 799 না 699-এর সেই র্যাক থাকে না, র্যাকে রাখা থাকে, সেইখানে ছিল। তা আমার পরে বেশ ভালো লেগেছিলো। আর ব্ল্যাক কালারের জিনিস আমার একটু বেশিই পছন্দ হয়, মানে ব্ল্যাক শাড়ি বা ব্ল্যাক কুর্তি, তাই না বলো? আমার খুব ব্ল্যাক কালারটা পছন্দ, আর red colour, red sari, red kurti, এরকম লাল রঙ ভীষণ ভালো লাগে, ব্ল্যাক কালারটাও ভীষণ ভালো লাগে, আর রানি কালার, রানি কালারও আমার ভীষণ ভালো লাগে, তাই না? তোমাদের কার কী কালার ভালো লাগে গো? অনেকের ব্লু কালারও খুব ভালো লাগে। আমার না আগে ভীষণ নীল ভালো লাগতো, মানে বিয়ের আগে আমি কলেজে পড়তাম যখন, তখন ভীষণ নীল ভালো লাগতো। এখনও নীল রং ভালো লাগে, বাট এখন এই কালারগুলোর দিকে মনটা যেন বেশি চলে গেছে, এই লাল বা কালো, রানি কালার এগুলোর দিকে।
চলো ঘরটা অন্ধকার, দাঁড়াও বারান্দার লাল দরজাটা খুলি। ইয়েস,
তো আজকে এমনি সিম্পল ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি মতন করছি। আমার না প্রচণ্ড গলা ধরে গেছে। আর দেখো দিওয়ালির জন্য এখন থেকে কি সুন্দর সাজিয়ে দিয়েছে। আমার এটাই মনটা খারাপ লাগছে যে ঘরটা সাজানো হলো না এবছরে, মানে যেহেতু দিওয়ালিতে থাকবো না, আর এসব মানে টুনি ফুনির লাইট না রিস্ক লাগিয়ে রেখে যাওয়া, তাই না? কোথা থেকে বাজি টাজি কি এসে পড়বে, সেই জন্য লাগিয়ে রেখে তো যাওয়া যাবে না, সেই জন্যে টাঙাইনি এবছরে। যাকগে কি আর করা যাবে। আর আমরা যাব হচ্ছে হায়দ্রাবাদ যাব, ওই হায়দ্রাবাদটা ঘুরবো। সায়ন ব্যাঙ্গালোর থেকে চলে আসবে হায়দ্রাবাদে, আর আমরা এখান থেকে যাব। আমরা মানে আমি, সুবীর, জিম্মা আর দিদি যাবে। আর টুমন তো হায়দ্রাবাদেই থাকে, মানে আমার ভাগ্নে তো হায়দ্রাবাদেই আছে, আর ওই জন্য দিদিও আমাদের সাথে যাবে, আমরা মানে একসাথে যাব, এই আর কি। চলো। আর এটা চললে না, এইটা যদি চলে তাহলে আর কোনো কথা আমি বলতেও পারি না, কোনো কথা তোমরা শুনতেও পাবে না। যাই হোক, আজ এই কড়াইটা একটু ছোট পড়ছে তরকারিটা হিসেবে, বাট এটাতে না একটু চিড়ে ভাজা করেছিলাম। সুবীর অফিস থেকে আসার পরে একটু খিদে খিদে পাচ্ছিল, একটু চিড়ে বাদাম সব কিছু এই কড়াইয়ের মধ্যেই একটুখানি ভাজা ভাজা মতন করে, একটুখানি ঝুরি ভাজা, একটু পেঁয়াজ কুচোনো, একটু কাঁচা লঙ্কা দিয়ে ওকে মেখে দিয়েছিলাম। মানে ওই জন্য ভাবলাম আবার একটা কড়াই বের করব, সেই জন্য এই ছোটো কড়াইটাতে একটু কষ্ট করে করেই করে নিচ্ছি।
এই গাছটাকে দুদিন বাইরে রেখেছিলাম, একটু নষ্ট, মানে বাইরে রাখলেই দেখি, আমি ভাবি যে সানলাইট পাবে বলে একটু বাইরে করছিলাম, নেতিয়ে নেতিয়ে গেছে। এই পাতাটাও দেখো একদম হলুদ হলুদ হয়ে গেছে, মানে এটাও খসে পড়ে যাবে, এই আর কি। এই গাছটা তার মানে ঘরেই ভালো থাকবে, রাবার প্ল্যান্ট। এটাকেও একটু বাইরে রেখেছিলাম দুদিন, আজকে আবার ঘরে করেছি, আর কালকে আবার বাইরে করে দেবো, কারণ আমরা যে যাব না তখন ভাবছি ঘরেই রেখে যাব না কি, এটাও ভাবছি। এইটাকে বাইরেই রেখে যাব, একটু জলের ওপর বসিয়ে টসিয়ে দিয়ে যেতে হবে, এটাই আমার চিন্তা লাগে কোথাও যেতে গেলেই গো।
আচ্ছা, আমি একটা শর্টস আপলোড করেছিলাম, ওটা আমার অষ্টমীর দিনের মানে লুকস ছিল। লাস্ট যে শর্টসটা আপলোড করেছি সেটাতে আমি লিপস্টিক পরেছিলাম। তোমরা জানতে চেয়েছো কোন শেডের লিপস্টিকটা, ওটা অ্যাকচুয়ালি কোনো একটা শেডের পরিনি আমি, ওটা আমি না দুটো তিনটে মানে দুটো লিপস্টিক মিক্স করে পরেছিলাম। সেটা একটা হচ্ছে এইটা, এইটা আমাকে বৌদিভাই কানাডা থেকে এনে দিয়েছিল। এইটার সিমিলার কালার হচ্ছে এখানে, মানে এটা তো কানাডা থেকে এনেছিল, মানে একদম প্রায় এক, দেখো 19-20, এটা একটু বেশি পিঙ্কিশ, এটা একটু পিচিস, বাট এটাও হচ্ছে তোমার এই
মেল্টেড ম্যাট, এটা ম্যাট, এটাও মেল্টেড ম্যাট, বুঝেছো? তবে ল্যাকমের যে ছোটোটা যেটা হয়, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও আমার কাছেও আছে সেটা আমি দেখাচ্ছি। এই যে, এই যে এইটা, এটা আমার একটা শেষ হয়ে গেছে, আর একটা কিনেছিলাম। এটাও ল্যাকমের, এটাও মেল্ট ম্যাট। এই যে শেষ হয়ে গেছে মনে হয় দুটোই, হ্যাঁ দুটোই শেষ। এরকম একটা কিনতে হবে, মানে এই ছোট মিনি ম্যাটগুলোর এই ইয়েলো কালারেরটা, এইটা পরেছিলাম ফার্স্ট, এইটা, তার উপরে মামা আর্থের এই ব্রাউন শেডটা পরেছিলাম, এই যে সিনামন। আমি পরে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দুটো মিক্স করে পরেছিলাম, সুন্দর কালারটা হয়েছিল, নিউড কালার। এইটা ফার্স্ট পরেছিলাম, ওটাকে একটুখানি মানে শুকিয়ে যেতে দিতে হবে, তারপরে এই কালারটা পরেছিলাম, মানে এটা একদম ব্রাউন শেড। এই দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেল, আর একটু বসেও গেল, লং লাস্টিং হয়ে গেল। এইটা পরেছিলাম। তোমরা অনেকেই আমাকে অনেকগুলো ব্লগে লিখেছো যে কি কালারের লিপস্টিকটা তুমি ওটাতে ইউজ করেছিলে। এই দুটো মিক্স করে পরেছিলাম। তোমরা যদি এই দুটোও মিক্স করে পরো তাহলেও এই একই রেজাল্ট আসবে। এইটা হচ্ছে Lakme matte melt mini, Lakme matte melt mini. এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, স্ক্রিনশট এইটার আর এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলেই এই দুটো খুব ভালো, দুটো কালারই খুব ভালো। এই কালারটা তো মানে দুর্দান্ত, যেমন বাচ্চা বড় টিনেজ মানে প্রত্যেকের জন্য ভীষণ ভালো, অফিস ওয়্যার খুব ভালো।